সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sign Learning নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা দুই হাজার পঁচিশ সালে সপ্তম শ্রেণীর যে গণিত বইটি রয়েছে, এই গণিত বই দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনী দুই দশমিক দুই এর প্রশ্ন নম্বর তেরো, চোদ্দ এবং পনেরো নম্বর প্রশ্ন ধারাবাহিকভাবে সমাধান করার চেষ্টা করব। তাহলে প্রথমেই যদি দেখি আমরা প্রশ্ন নম্বর তেরো, প্রশ্ন নম্বর তেরো বলা হয়েছে মাইশা প্রতি মিটার বিশ টাকা দরে পনেরো মিটার লাল ফিতা ক্রয় করবে, ব্যাটের হার চার টাকা, অর্থাৎ একশো টাকায় ব্যাট হল চার টাকা। সে দোকানিকে পাঁচশো টাকার একটি নোট দিল, দোকানি তাকে কত টাকা ফেরত দেবে সেটি তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে এই অঙ্কটি যদি আমরা সমাধান করার চেষ্টা করি, প্রশ্ন নম্বর তেরো, প্রথমেই আমরা সম্পূর্ণ যে পনেরো মিটার ফিতাটি রয়েছে এটি ক্রয় মূল্য নির্ণয় করব। তাই আমরা লিখলাম সমাধান, এক মিটার লাল ফিতার ক্রয় মূল্য দেওয়া আছে বিশ টাকা, এটা আমরা এই জায়গায় লিখে নিলাম। পনেরো মিটার লাল ফিতার ক্রয় মূল্য হবে বিশ গুণ পনেরো টাকা। যদি গুণটি করি, দুই দিয়ে যদি আমরা পনেরোকে গুণ করি তাহলে পাবো পনেরো দুগুণে তিরিশ এবং এই জায়গায় একটি শূন্য, তাহলে আমার টোটাল হবে তিনশো টাকা। অর্থাৎ পনেরো মিটার লাল ফিতার ক্রয় মূল্য হলো তিনশো টাকা। এখন আমি লিখতে পারি ব্যাটের হার হলো চার টাকা, অর্থাৎ একশো টাকায় ব্যাট হলো চার টাকা, এটা আমরা এই জায়গায় লিখলাম। তাহলে সুতরাং এক টাকায় ব্যাট হবে একশো টাকা থেকে অবশ্যই কম, ভাগ করতে হবে চার বাই একশো। এই জায়গায় ডান পাশে যে সংখ্যাটি থাকে সেটি থাকবে লবের জায়গায় এবং বাম পাশে যে সংখ্যাটি থাকবে সেটি হরের জায়গায় চলে আসবে, তাহলে চার বাই একশো টাকা। সুতরাং তিনশো টাকায় ব্যাট চার বউ তিনশো বাই হলো একশো। তারপর যদি আমরা এই জায়গায় কাটাকাটি করি, একশো দিয়ে আমরা যদি এই তিনশোকে কাটি তাহলে আমরা পাবো তিন এবং তিন চারা বারো, তাহলে আমার তিনশো টাকায় টোটাল ব্যাট হলো বারো টাকা। একশো টাকায় ব্যাট চার টাকা হলে তিনশো টাকায় ব্যাট হলো বারো টাকা। এখন আমি লিখতে পারি সুতরাং ব্যাট সহ ফিতার ক্রয় মূল্য, এই জায়গায় আমি ফিতার ক্রয় মূল্য নির্ণয় করেছিলাম পনেরো মিটার লাল ফিতার ক্রয় মূল্য সেটি হলো তিনশো টাকা এবং এই জায়গায় আমি ব্যাট পেয়েছি বারো টাকা, তাহলে আমার টোটাল ব্যাট সহ ফিতার ক্রয় মূল্য হবে তিনশো যোগ হলো বারো, তাহলে আমার টোটাল হলো তিনশত বারো। এখন দোকানিকে দেওয়া হলো পাঁচশো টাকা, সে কিন্তু সর্বপ্রথম দোকানিকে পাঁচশো টাকার একটা নোট দিয়েছিল, দোকানি তাকে ফেরত দেবেন পাঁচশো টাকা থেকে সে টোটাল যে ব্যাট সহ ফিতার ক্রয় মূল্য সেটি রেখে বাকি টাকা ফেরত দিবেন, তাহলে তিনশো বারো বিয়োগ হবে পাঁচশো থেকে, তাহলে আমি টোটাল পাবো একশত আটাশি টাকা। অর্থাৎ দোকানি তাকে পাঁচশো টাকা নোট দেওয়ার পর একশত আটাশি টাকা ফেরত দেবে এবং এটাই হবে এই জায়গার উত্তর। উত্তর হবে দোকানি ফেরত দেবে একশত আটাশি টাকা। এরপর আমাদের প্রশ্ন নম্বর চোদ্দ, প্রশ্ন নম্বর চোদ্দোয় বলা হয়েছে মিস্টার রায় একজন সরকারি কর্মকর্তা, তিনি তীর্থস্থান পরিদর্শনের জন্য ভারতে যাবেন। যদি বাংলাদেশি এক টাকা সমান ভারতের শূন্য দশমিক আট পাঁচ রুপি হয়, তবে ভারতীয় বিয়াল্লিশ হাজার পাঁচশো রুপির জন্য বাংলাদেশের কত টাকার প্রয়োজন হবে সেটি তোমাকে নির্ণয় করতে হবে। অর্থাৎ বাংলাদেশের এক টাকা সমান ভারতের রুপি হলো শূন্য দশমিক আট পাঁচ রুপি। এখন তোমাকে ভারতে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা পাওয়ার জন্য বাংলাদেশের কত টাকা তোমাকে দিতে হবে সেটি নির্ণয় করার কথা বলা হয়েছে। তাহলে প্রথমে আমরা লিখলাম সমাধান, ভারতীয় শূন্য দশমিক আট পাঁচ রুপি সমান বাংলাদেশি হলো এক টাকা, এটা আমরা এই জায়গায় লিখলাম। সুতরাং ভারতীয় এক রুপি সমান সমান হবে এক বাই শূন্য দশমিক আট পাঁচ টাকা। তাহলে আমার টোটাল রুপির প্রয়োজন হলো বিয়াল্লিশ হাজার পাঁচশো। তাই আমি লিখলাম ভারতীয় বিয়াল্লিশ হাজার পাঁচশো রুপি সমান বাংলাদেশি টাকা হবে এক গুণ বিয়াল্লিশ হাজার পাঁচশো বাই হবে শূন্য দশমিক আট পাঁচ। তারপর যদি এই জায়গায় আমরা ভাগটি করি তাহলে আমি টোটাল পাবো পঞ্চাশ হাজার টাকা। অর্থাৎ বাংলাদেশি টাকায় তুমি যদি পঞ্চাশ হাজার টাকা দাও তাহলে তুমি বিয়াল্লিশ হাজার পাঁচশো রুপি পাবে এবং এটাই হবে এই জায়গার উত্তর। উত্তর হবে বাংলাদেশে পঞ্চাশ হাজার টাকা প্রয়োজন হবে। আমাদের প্রশ্ন নম্বর পনেরো। প্রশ্ন নম্বর পনেরো বলা হয়েছে নীলিম সাহেব একজন চাকরিজীবী, তার মাসিক মূল বেতন বাইশ হাজার দুশত পঞ্চাশ টাকা। বার্ষিক মোট আয়ের প্রথম দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা আয়কর শূন্য টাকা। অর্থাৎ তিনি বারো মাসে যে টাকা ইনকাম করেন সেই টাকার দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা কোনো আয়কর বা ট্যাক্স নেই। পরবর্তী টাকার উপর আয়করের হার দশ টাকা হলে ঋণ কর বাবদ কত টাকা পরিশোধ করেন সেটি তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমাকে তার বার্ষিক যে আয় সেটি নির্ণয় করতে হবে। তাই আমি লিখলাম সমাধান, এক মাসের মোট বেতন সেটি প্রশ্নে দেওয়া আছে বাইশ হাজার দুইশত পঞ্চাশ টাকা, সেটা আমরা এই জায়গায় লিখলাম। তাহলে সুতরাং বার্ষিক অর্থাৎ বারো মাসে মূল বেতন হবে বাইশ হাজার দুইশত পঞ্চাশ গুণ হলো বারো, তাহলে আবার টোটাল হবে দুই লক্ষ সাতষট্টি হাজার টাকা। অর্থাৎ তিনি বার্ষিক টোটাল আয় করেন হলো দুই লক্ষ সাতষট্টি হাজার টাকা। এখন করযোগ্য টাকার পরিমাণ হবে তিনি বার্ষিক আয় করে দুই লক্ষ সাতষট্টি হাজার টাকা, এর থেকে আমাকে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা আয়কর শূন্য এটি বিয়োগ করতে হবে। তাহলে দুই লক্ষ সাতষট্টি হাজার থেকে দুই লক্ষ পঞ্চাশ হাজার সেটি বিয়োগ করলে আমি টোটাল পাবো সতেরো হাজার। অর্থাৎ তিনি বার্ষিক যে আয় করে সেই আয়ের মধ্য থেকে সতেরো হাজার টাকা কর প্রদান করতে হবে। এখন আমি লিখতে পারি একশো টাকায় আয়কর হলো দশ টাকা, যেহেতু আয়করের হার ছিল দশ টাকা এটা আমরা এই জায়গায় লিখলাম। সুতরাং এক টাকায় আয়কর হবে দশ বাই একশো। ডান পাশে যে সংখ্যাটি থাকে সেটি লবের জায়গায় বসবে এবং বাম পাশে যে সংখ্যাটি থাকবে সেটি দিয়ে ভাগ করে দিতে হবে, অর্থাৎ সেটি হরের জায়গায় বসবে। তাহলে আমার টোটাল হবে দশ বাই একশো টাকা। তাহলে সুতরাং সতেরো হাজার টাকার আয়কর হবে দশ গুণ সতেরো হাজার বাই হলো একশো। তারপর যদি আমরা কাটাকাটি করি এই জায়গায় একটি শূন্য, এই জায়গায় একটি শূন্য কাটা চলে যাবে এবং এই জায়গায় একটি শূন্য, এই জায়গায় একটি শূন্য কাটা চলে গেলে আমার টোটাল থাকে সতেরোশো টাকা। অর্থাৎ তার গড় বের হয়েছে টোটাল সতেরোশো টাকা। অর্থাৎ তিনি এক বছরে অর্থাৎ বার্ষিক যে আয় করেন তার থেকে তার কর বাবদ সতেরোশো টাকা পরিশোধ করতে হবে এবং এটাই হবে এই জায়গায় উত্তর হবে নীলিম কর বাবদ সতেরোশো টাকা পরিশোধ করে। এবং এই অঙ্কের মাধ্যমে আজকে আমাদের ভিডিও শেষ হলো। আমি আশা করি তুমি সবগুলো অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ক্লাসে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।